Hellbound season 2 এর দ্বিতীয় পর্বে কাহিনী আরও গভীর এবং উত্তেজনাপূর্ণ মোড় নেয়। পর্বের শুরুতে গোয়েন্দা জিন কিয়ং-হুন তার মেয়ে হি জুং-এর ক্যান্সার সম্পর্কে জানতে পারেন। ডাক্তার জানান, তার বেঁচে থাকার সময় মাত্র 3 মাস এবং তাকে পেশাদার চিকিৎসার প্রয়োজন।
अब उसकी देखभाल घर पर नहीं हो पाएगी। किसी फैसिलिटी में उसे दाखिल करना चाहते तो मैं रेफर कर सकता हूँ।
বাড়ি ফেরার পথে জিন লক্ষ্য করেন যে নিউ ট্রুথ সোসাইটির সদস্যরা হি জুংকে অপহরণ করছে। তিনি তাদের প্রতিহত করার চেষ্টা করেন, কিন্তু প্রায় পরাজিত হতে চলেছিলেন। তখন সোডো সংগঠনের সদস্য হাইজিন এসে তাকে উদ্ধার করেন এবং নিউ ট্রুথের সদস্যদের তাড়িয়ে দেন। এদিকে নিউ ট্রুথের চেয়ারম্যান কিম এবং সেক্রেটারি লি তাদের পরিকল্পনা দ্রুততর করেন। তারা পার্ক জং জায়ের পুনরুত্থানকে প্রকাশ্যে আনেন এবং 3 মাসের মধ্যে নিউ will নামে একটি নতুন ধর্মীয় আন্দোলন শুরু করার ঘোষণা দেন।
पुनर्जीवित है और पापी नहीं है।
হাইজিন এবং জিন কিয়ং হুন জিন শুয়ের অবস্থান সম্পর্কে আলোচনা করেন। জিন কিয়ং হুন প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত জিন শুয়ের অনাথালয়ের তথ্য দেন। বিনিময়ে হাইজিনকে অনুরোধ করেন যে এই তথ্য যেন হি জুংয়ের কাছে প্রকাশ না পায়। সৌর সংগঠনটি হি জুং এবং বাদশা জেহিয়নের যত্ন নেয়। তারা এখনও বুঝতে পারেনি কিভাবে জেহিয়ন তার পূর্বের শাস্তি থেকে বেঁচে গেছে, তাই তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখে। 3 মাস পরে সৌর সদস্য চেন সে হিউং জিনসুয়ের পুনরুত্থান প্রত্যক্ষ করেন। তিনি দ্রুত সোডোকে খবর দেন এবং জিনসুয়ের সাথে সাক্ষাৎ করেন, যা পর্বের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই পর্বটি ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক ষড়যন্ত্র এবং অতিপ্রাকৃত ঘটনার জটিল মিশ্রণ তুলে ধরে, যা দর্শকদের কাহিনীর গভীরে নিয়ে যায় এবং ভবিষ্যতের পর্বগুলোর জন্য উত্তেজনা বাড়ায়। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইবও করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।